কি সুন্দরভাবে তারা মাছগুলো নামাচ্ছে, আসলে ভালোই লাগতেছে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে এটা আমরা যে ইলিশের পোনাটি খাই, আসলে এই পোনাগুলা এটা হচ্ছে আপনার কি শুটকি বলতে বলবো যে ইলিশের পোনার মতো। দেখেন এরা সবাই মাছগুলো নামাইতেছে, ভালো লাগতেছে। দেখেন পুরা ইলিশের পোনা, মানে পুরা মাছের একটা ঝাটকা, এখানে ঝাটকা ইলিশের মতো লাগতেছে। দেখেন চতুর্দিকে তারা মাছ নামাচ্ছে। এই মাছগুলা সরাসরি সাগর থেকে তাদের ধরা, আসলে খুব সুন্দর। এই যে বাচ্চারা জাল গোছাইতেছে, মাছের একটা জোয়ার ধরতে গেলে এখানে। এই যে তাদের দেখেন পুরা কীভাবে মাছগুলা তারা নামাচ্ছে। দেখেন পুরা সাম্পান থেকে অনেকগুলা সাম্পান তারা মাছ ইয়া করতেছে, নামাইতেছে। জাল আটকে রয়েছে, জাল থেকে ঝেড়া ঝেড়া মাছগুলো তারা নামাইতেছে। দেখেন, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে লাইক দিয়ে দিবেন।
আমরা টোয়াইতেছি ওই একটা প্যান্ট পিন্দানোর লাই।
চাইতেছি সাগর নামে।
সাগরে নামবো, এটা নিয়ে শুটকির গন্ধ।
হ্যাঁ, পানির যাতে কেউ না নামে, পানি লয়ে ভিজা কাপড় লয়ে যাতে ইয়াত না ওঠে, গাড়িতে না ওঠে বলে দিয়ে। দেখেন চতুর্দিকে মাছ, এরা পুরাটা এরিয়ার ভিতরে তারা সাম্পান দিয়ে মাছ আছে। দেখেন কি পরিমাণ প্রচুর মাছ। মানে আসলে যতটুকু যাবো এতটুকুই তারা পুরা মাছ ইয়ে করতেছে। দেখেন সাম্পানের অভাব নাই, প্রচুর পরিমাণ সাম্পান তারা ইয়ে করতেছে।
টিপকা পলিথিনে পুরে লেবো।
দেখেন চতুর্দিকে যেদিকে যায় এদিকে সাম্পান, আসলে খুব সুন্দর। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন একটা তাদের মাছের সাথে কি সুন্দর একটা কাঁকড়া আসছে। আসলে কাঁকড়াটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। যেটা আছে কাঁকড়াটা, যেটা আছে কামড় দিব। দেখেন খুবই সুন্দর কাঁকড়াটা, প্রচুর মাছ।
এই তোলেন তোলেন তোলেন, এই তোলেন এটা রে।
এই দেখেন আমার ভাইয়ে মাছটা কাঁকড়াটা ধরছে এবং একটা মাছ ধরে রাখছে কাঁকড়াটা। আসলে খুবই ভালো লাগতেছে, আসলে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই এরিয়াতে আসবেন, খুবই সুন্দর।